সান্টা ক্লজ দাদু, হাই, তুমি কোথায় যাচ্ছ? আমাকে কিছু গিফট দিবে না? তুমি যে যাচ্ছ?
আয়, আমি একটু সামনে যাচ্ছি, গিফট দিব।
ইয়ে ইয়ে, সান্টা ক্লজ দাদু দিবে, খেলনা দিবে, বাবা খেলনা দিবে। চলো আমার সাথে চলো সান্টা ক্লজ দাদু, বাড়িতে যাই আমাদের। আমাদের বাড়িটা খুব সুন্দর, এখানে আমার ভাই বোন আপু সবাইকেই তুমি খেলনা দিবে। প্লিজ চলো না, চলো দাদু, ও দাদু চলো, চলো বা, ও দাদু গো চলো না।
আচ্ছা যাচ্ছি, চলো তোমাদের বাড়ি দেখিয়ে আসি।
দাদু এটা হচ্ছে আমাদের বাড়ি। দাদু কেমন লাগলো বাড়িটা তোমাকে? আর আমার আপু আম্মু বাবা সবাই বাইরে গেছে, আমরা মস্তি করি।
না না, আমি এসব করতে আসিনি, তোমাদের ভাই বোনকে ডাকো, গিফট দিয়ে চলে যাবো।
দাদু ফোন করতেছি, তুমি থাকো, তুমি ডিস্টার্ব হইও না, আমাদের অন্য রুমে চলো যাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
দাদু এটা আমাদের হচ্ছে অফিস রুম, এখানে নানা ধরনের খাবার পাওয়া যায়, ভেজিটেবল ফুড, ভেজিটেবল ইত্যাদি খাবার পাওয়া যায়। তোমার যা ইচ্ছে তুমি সেটাই খেয়ে নিও, ঠিক আছে?
চেয়ারগুলাতে সেই আরাম। আচ্ছা খেয়ে নিবনি, তোমার ভাই বোনদের ডাকো।
আচ্ছা দাদু ভাই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে। Bye bye.